চিকন ফাইবার পাখির বাসার দোলনা, চকলেট কালার। গুলিস্তানেতে যদি আমি দেড়শো টাকা গজের কাপড় নিয়ে এসে দিই তাহলে তো কম দাম হবেই। স্ট্যান্ড এবং রিংয়ে এই রাবারটা খুলবেন না, বাচ্চা কিন্তু সবার ঘরেই আছে, লাভ দিয়ে কিন্তু দোলনার উপরে।
হুম হুম
মোটা ফাইবার, সাদা কালার, কন্ট্রাস্ট পিঙ্ক কালার, শুধু পিঙ্ক কালার চাইলেও দিতে পারবো।
ওকে ভাই, চক
এটা হচ্ছে চকলেট কালার, সাদা এবং গ্রিন কালারের কন্ট্রাস্ট, শামুক মডেল। এই যে দেখেন, ঠিক আছে, সুপার স্পেশাল কোয়ালিটির।
জোস লাগতেছে তো এটা ভাই, জোস
এটা এক হাজার টাকার নোট ভাই। এই যে এক হাজার টাকার নোট যেরকম আসল না নকল, এরকম হাত দিয়ে বোঝা লাগে না ভাই, এইটুকু হাত দেন দেখেন, তো আগে বিশ বাইশ বছর ব্যবহার করেন তারপরে না সার্ভিস।
বলেন তো। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সেলিব্রিটি দোলনা ভাই। এখনো এটা রেডি করো না, এটা রেডি করো, এটা তো রেডি হয় নাই এখনো ভাই। তোমরা কি করো রে ভাই, তিরিশ চল্লিশটা দোলনা নামছে আমার, এখনো তোমরা এগারোটা মাত্র সেট করছো না, তো এটাও তো এখনো সেট করো না। এই যে স্পেশাল কোয়ালিটি চলে আসবে
এই এই মামুন ভাই এক মিনিট এক মিনিট, কি এত প্যারা খাইতেছেন কেন, কি হইছে কি?
ভাই। আসলে বিষয়টা হচ্ছে কি যে গত রাত্রে রাত বারোটা পর্যন্ত ভাই স্টেড ফাস্ট কুরিয়ারে শিপমেন্টে দোলনা দিছি, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে রাত্রে দুইটার সময় আবার দোলনা চলে আসছে। ড্রাইভার সাহেব বলতেছে যে ভাই কি করব, তখন আবার দুইটার সময় ভাই মাল নামাইছি।
দুইটার দিকে
ওই দেখেন ওইখানে, ওইখানে মিনিমাম কালকে আসছে পঁয়ত্রিশ পিস, পঁয়ত্রিশ পিস দোলনা আসছে।
কত পিস দোলনা আসছে ভাই? পঁয়ত্রিশ পিস। এখন আমি যে দেখাবো আপনি তো এখনো রেডি করতে পারেন না এখানে।
আমি ভাই আপাতত এগারো পিস রেডি করছি, তারপর ওইখানে যে ইনশাল্লাহ দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা ভাই রেডি করেন, রেডি করেন, বুঝছি আপনি তো ভাই এই জন্যই খুব প্যারা খাইতেছেন নাকি?
আচ্ছা এটা একটু রেডি করেন। হ্যাঁ না হ্যাঁ ভাই একটু মানে যে চাপের মধ্যে আছি আর কি, ঠিক আছে।
আচ্ছা দেখি তাহলে আপনি রেডি করে ফেলছে ভাই? রেডি করে ফেলছে?
হ্যাঁ এটা রেডি করে ফেলছে,
আচ্ছা এটা রেডি করে ফেলেন, অলরেডি রেডি হয়ে গেছে প্রায়। আর এখানে মোটামুটি এগারো পিস।
দেখি দেখি।
আচ্ছা তাহলে কোথা থেকে দেখাবেন বলেন, দেখাবেন কোন জায়গা থেকে?
হ্যাঁ আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমি সর্বপ্রথম যেটা দেখাবো ওইটা হচ্ছে চিকন ফাইবার দোলনা, ঠিক আছে।
হুম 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 হুম
ওই পাশ থেকেই দেখাই, যে প্রথমে যেটা সেটিং করছি এইখান থেকেই দেখাই।
এই পাশে।
তুমি এই প্যাকেটটা খুলে বালিশটার উপরে বসায় দাও। তো এইখান থেকেই আমরা শুরু করি, স্টার্ট করি।
হুম হুম
এটা হচ্ছে আপনার চিকন ফাইবার পাখির বাসার দোলনা, চকলেট কালার।
পাখির বাসা, মানে বাবুই পাখির বাসার মতো দোলনাটা
হ্যাঁ পাখির বাসা, জি বাবুই পাখির বাসা। দেখেন একবারে যেরকম বাবুই পাখি যেরকম নিখুঁত করে মানে বুনন করে আর কি, ঠিক আছে।
বোনাই করে। হ্যাঁ এক্স্যাক্টলি, না
ওনার মতো তো আর আমরা পারবো না, কারণ ওনাকে বাবুই পাখিকে মহান আল্লাহ তাআলা তার এরকম শক্তি দিয়েছে, মেধা দিয়েছে যে সে এভাবে তৈরি করে, কিন্তু তার কাছাকাছি কিছু করার চেষ্টা করেছি আর কি আমরা, ঠিক আছে।
মেধা দিয়েছেন। আচ্ছা Address তো বলেন নাই মামুন ভাই।
ও আচ্ছা, অ্যাড্রেসটা বলা হয় নাই, না হলে কাস্টমার আসবে কিভাবে। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান।
হুম
ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে ঢুকলেই রাস্তা বরাবর উপরে তাকালে আর এন ফার্নিচারের ব্যানার দেখা যাবে, অনুপাতে চলে আসলে হয়ে যাবে, পেয়ে যাবে আর এন ফার্নিচার।
ওকে চলেন এবার যাই। হ্যাঁ
আমাদের যে প্রাইস আছে আর কি, সেই প্রাইস থেকে অনেক কম দামে বিক্রি করে, ঠিক আছে।
তাই
কিন্তু আমরা ওই দামে বিক্রি করতে পারি না কেন, এইটা একটু দেখাই দিই, ঠিক আছে।
কেন বলেন বলেন।
তো সর্বপ্রথম হয়তো হচ্ছে কোয়ালিটি ফার্স্ট, ঠিক আছে, কোয়ালিটি ফার্স্ট।
এক্স্যাক্টলি। হুম
তো আপনি এখান থেকে একটু দেখেন ভাইয়া, ঠিক আছে, দেখেন, হ্যাঁ একদম আমি সব কিছু দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হুম নিচ পর্যন্তই উপর পর্যন্ত, মানে হচ্ছে ওকে
এরপরে আর একটা জিনিস, এই কাপড়টা দেখেন ভাই, আপনি নিজেই একটু কাপড়টা হাত দিয়ে দেখেন, ঠিক আছে।
সফট। হুম, মানে এগুলোতেও এগুলোতেও কি মানে কম দামে দেওয়া যায়?
আচ্ছা, এরপরে যেটা আছে
মানে এই কাপড়ের কম হলে কম দামে?
ভাই, এক গুলিস্তানেতে যদি আমি দেড়শো টাকা গজের কাপড় নিয়ে এসে দিই তাহলে তো কম দাম হবেই।
ও আচ্ছা, এটা তো ঠিকই বলছেন ভাই।
এই যে দেখেন ভাইজান, দেখেন তো, এই যে এইখানে দেখেন do not remove this rubber লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ হুম হুম
আপনার স্ট্যান্ড এবং রিংয়ে এই রাবারটা খুলবেন না, কারণ কি এটা ফ্লোর বলেন, তারপরে টাইলস বলেন, মাটি বলেন, ঠিক আছে, সব কিছুতেই একবারে কামড়ায় ধরে রাখবে ভাই।
হুম হুম হুম
বাচ্চা কিন্তু সবার ঘরেই আছে, লাফ দিয়ে কিন্তু দোলনার উপরে পড়ে, ঠিক আছে।
হুম
এইরকম কোনো হ্যাজার্ড হবে না যে উল্টায় পড়ে যাবে, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
তো মোটামুটি কথা ডিসক্রিপশন কিন্তু সব কিছুই বলে দিয়েছি যে আমাদের এই দোলনায় কি কি আছে, ঠিক আছে।
ওকে
এবার মডেলগুলো প্লাস প্রাইসগুলো বলে দিই।
বলেন।
এটা হচ্ছে মোটা ফাইবার সাদা কালার, এটা হচ্ছে মোটা ফাইবার কন্ট্রাস্ট, জি হ্যাঁ কন্ট্রাস্ট পিঙ্ক কালার, শুধু পিঙ্ক কালার চাইলেও দিতে পারবো, ঠিক আছে।
সাদা কালারটা জোস লাগতেছে ভাই, খুব ভালো লাগতেছে কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ ওকে ওকে, আর ওইটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে সুন্দর লাগতেছে একদম।
জি জি জি, এটা হচ্ছে চকলেট কালার, চকলেট কালার,
হ্যাঁ এটা হচ্ছে কফি কালার নাকি ভাই? চকলেট কালার, আচ্ছা হ্যাঁ রাইট, চকলেট কালারের মধ্যে। মানে ভাই যেটা বললেন যে প্রত্যেকটা কাজ নিখুঁত করে বোনাই করা, মানে হচ্ছে কোয়ালিটি যদি আপনি যদি ফিনিশিং ভালো চান,
জি তা তো অবশ্যই। এরপরে এই দেখেন সাদা এবং গ্রিন কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে।
চমৎকার চমৎকার।
এরপরে আছে হচ্ছে শামুক মডেল।
শামুক মডেল।
শামুক মডেলে ভাই তিনটা কালার আছে, হোয়াইট কালার, কালো কালার আর হচ্ছে চকলেট কালার। এরপরে এই যে চিকন ফাইবার আর একটা, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা ওরে ভাই হোয়াইটের মধ্যে হচ্ছে বাবুই পাখির বাসা, জোস লাগতেছে তো এটা ভাই, জোস।
এগুলো হচ্ছে আপনার স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা এক আপনি এটা ভালো লাগতেছে ভাই, আপনি এখানে যদি কেউ মানে যে যাই করুক না কেন তার হাতে একটুকু লাগবে না, কারণ এত ফিনিশিং দিছে, মানে বাবুই পাখির বাসার মতো করেই।
হ্যাঁ হ্যাঁ, একদম বাবুই পাখির বাসার মতো করে ফিনিশিং দেওয়া, জি জি, এইটাই বলতে চাচ্ছিলাম আর কি।
এইটাই এই কথাটাই বলতেছেন আপনি বারবার। এক্স্যাক্টলি।
আচ্ছা, এখন এই পাশে যেগুলো আছে এইগুলো আমি একটু পরে বলি, এটা হচ্ছে আগে প্রাইসগুলো বলে দিই আর কি।
বলেন বলেন ভাই।
বাবুই পাখির বাসা সাদা দোলনা থেকে এই পাশে যতগুলো দেখাইছি, ঠিক আছে, প্রাইস থাকবে হচ্ছে আপনার উনিশ হাজার নয়শো টাকা।
হুম হুম এইগুলা ওকে, উনিশ হাজার নয়শো ডিসকাউন্ট দিবেন না ভাই?
হ্যাঁ, উনিশ হাজার নয়শো টাকা। জি, ডিসকাউন্ট থাকবে হচ্ছে আমাদের রেগুলার ডিসকাউন্ট হচ্ছে এক হাজার টাকা, আঠারো হাজার নয়শো টাকা।
হুম হুম
আপনার ভিডিও রেফারেন্স দিলে পরে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার নয়শো টাকায় নিতে পারবে।
আরো এক হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, সতেরো হাজার নয়শো টাকা।
জি
ডেলিভারি চার্জ কি কি করবেন ওটা?
আচ্ছা, ডেলিভারি সম্পর্কে সবার শেষেই বলি, কারণ ডেলিভারি চার্জ সবগুলোরই একই, ঠিক আছে।
ওকে চলেন চলেন।
এই পাশে দেখেন সুপার স্পেশাল কোয়ালিটির,
সুপার ভাই, এটা তো ভাই একটু ক্লাসিক টাইপের লাগতেছে।
হ্যাঁ ক্লাসিক টাইপের, মানে কি এটা এক হাজার টাকার নোট ভাই।
<laughs> বলেন তো।
কীরকম দেখাবো, এই যে এক হাজার টাকার নোট যেরকম আসল না নকল, এরকম হাত দিয়ে বোঝা লাগে না ভাই, এইটুকু হাত দেন দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মানে মনে হচ্ছে যে হ্যাঁ, ইয়া করা, উপর দিয়ে আরেকটা লেয়ার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, উপর দিয়ে আর একটা লেয়ার দেওয়া কিন্তু, ঠিক আছে, হ্যাঁ উপর দিয়ে কিন্তু আর একটা লেয়ার দেওয়া।
রাইট রাইট, হ্যাঁ
দেখেন একটু কত সুন্দরভাবে আমরা এটা নিয়ে এসেছি।
বুঝতে পেরেছি। তো এটা কিন্তু খুবই ক্লাসিক, খুবই ক্লাসিক।
হ্যাঁ, এই যে পিছন সাইডটা দেখেন ভাই,
মানে কালারটা এত সুন্দর, আপনি দেখেন যেভাবে এইরকম মানে কফি এবং হচ্ছে চকলেট কালার একটা মি কালার, সুন্দর লাগতেছে ভাই।
হুম হুম হ্যাঁ, এরপরে যেটা দেখাই, এই দেখেন, এই যে বাবুই পাখির বাসা।
হ্যাঁ এই যে সেম থিং বাবু পাখির বাসা, কিন্তু এটা কিন্তু কারণ এটা ফিনিশিংটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি রাইট ভাই, আমি বুঝতে পেরেছি।
ভাই আমি পিছন সাইডটা কি জন্য দেখাচ্ছি জানেন? হ্যাঁ, ফিনিশিংটাতে কিন্তু দেখানোর দরকার আর কি, ঠিক আছে। হ্যাঁ, এই যে
হুম, দেখেন। আচ্ছা, এগুলো সার্ভিস টার্ভিস করা লাগে ভাই?
এগুলো সার্ভিস করবে, সার্ভিস তো আগে বিশ বাইশ বছর ব্যবহার করেন তারপরে না সার্ভিস, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ।
এরপর হচ্ছে মোটা ফাইবারের, এই যে এর সাথে কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে আপনার বেনি করা থাকবে এখানে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এখানে বেনি করা, আমাদের অন্যান্য ভিডিওতে আছে, আমরা চাইলে দেখাইতে পারবো বেনি করা।
আচ্ছা, বোনাই করা থাকবে। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আসলে ভাই সবগুলো তো দেখাইতে পারলাম না, ঠিক আছে, সবগুলো তো দেখাইতে পারতেছি না।
না। হুম। ওরে ভাই, এটা তো জোস লাগতেছে ভাই।
এই ভাই দেখেন, এটা এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সেলিব্রিটি দোলনা ভাই, সেলিব্রিটি দোলনা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটার যে কালার, যে কি কালার, এটা ক্যামেরাতেই ধরতেছে না। <laughs> সিরিয়াসলি ভাই, এটা আমি বুঝাইতে পারতেছি না, বাস্তবে এত সুন্দর, মানে ক্যামেরাতে এটার মানে সৌন্দর্যটা আসতেছে না, আমি আনতে পারতেছি না। এটা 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 কত ভাই? এগুলো কত?
এইগুলো হচ্ছে আপনি যেইটাই নেন ভাই, ঠিক আছে।
হুম, কত?
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ভালো জিনিস নিতে হলে আর এন ফার্নিচার আসতে হবে, ঠিক আছে।
ওকে, হুম।
এইগুলোর প্রাইস, এই যে এইখান থেকে যেগুলো আছে এইগুলোর প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার নয়শো।
এখন ডিসকাউন্ট কত বলেন? হ্যাঁ।
আপনার ভিডিও দেখে আসলে, ঠিক আছে, আপনার কাস্টমারের জন্য ভিডিও মানে যে রেফারেন্স দিলে পরে ভাই যেইটাই নিক বাইশ হাজার টাকা, বাইশ হাজার ফিক্সড।
হুম। তেইশ হাজার, বাইশ হাজার। ওকে, এবার ডেলিভারি চার্জটা বলে দেন ভাই।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা সারা বাংলাদেশ।
আটশো নব্বই সারা বাংলাদেশ, ঢাকার মধ্যে।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে, কারণ এটা পিক আপ দিয়ে দেখা যাচ্ছে তার বাসায় পৌঁছাই দিয়ে আসতে হয়।
আবার তালা কয়তালা সেটা উঠে নামার বিষয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা একটু চলে যাই হচ্ছে স্টকে, আসেন
ওকে, এবার আমরা ভাই স্টকে চলে যাই, চলেন স্টকটা দেখে। ভাই যেটা বললেন মানে অনেক ব্যস্ত ভাই, দেখি ঘামায় গেছে কথা বলতে বলতে, এই রেডি করতে করতে। ঠিক আছে, একটু আমরা স্টকে যাই।
ভাই। এই যে দেখেন, এই দেখেন, এক এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এক একটা যদি ছয়টা থাকে, এক দুই তিন চার পাঁচ, ওই পাশে আছে দশটা করে, এখানে পঞ্চাশ পিসের উপরে দোলনা আছে স্টকে আছে, আর ওইখানে আছে এগারো পিস।
ওরে ভাই, এ আপনি কয় পিস বলছেন? এ তো পঁয়ত্রিশ পিসের বেশি আছে নাকি? হ্যাঁ, স্টকে আছে। ওকে, বুঝতে পেরেছি।
ভাই শুধু এটাই না, মাত্র টেইলার বললাম, টেইলার বললাম, আমার আরো আরো একটা গোডাউন আছে, যেই গোডাউন দুইটা ভরা।
হ্যাঁ, ও ঠিক, মাশাআল্লাহ।
কেউ যদি মনে করে যে আমি ইয়ে বলতেছি না, আমি নিয়ে যেয়ে দেখাই দেবো তাকে, তাকে দেখাই দিতে পারবো যে দোলনার কালেকশন কত।
ওকে, যে আসবে তাকে দেখাই দিবেন ইনশাআল্লাহ। তার মানে হচ্ছে আপনারা যত স্টক নিতে পারেন এখান থেকে হিউজ কালেকশন আছে। সো এখানে আসতে হবে, আবার অ্যাড্রেসটা বলে দেন লাস্ট এখান থেকে।
এখানে আসতে হলে চলে আসতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার।